প্রতাপ এক্সপ্রেস বিকানের জংশন থেকে কলকাতার উদ্দেশ্যে যাওয়ার পথে বারুইপাড়া স্টেশন সংলগ্ন এলাকায় বারোটা তিরিশ থেকে বারোটা পঁয়ত্রিশ নাগাদ একজন আত্মহত্যা করে বলে জানা গিয়েছে, যার নাম ও পরিচয় এখনো কিছুই জানা যায়নি। তদন্তে নেমেছে জিআরপি এবং আরপিএফ। বডিটিকে উদ্ধার করে তারা ময়না তদন্তের জন্য নিয়ে যায়। কামারকুণ্ডুতে গাড়ির নাম্বার ছিল one two four nine five. স্থানীয় সূত্রে জানা গেছে, তিনি প্রায় অনেকক্ষণ ধরেই বসছিলেন এবং দুটি ট্রেন চলে যাওয়ার পরে প্রতাপ এক্সপ্রেসের ইঞ্জিন ও দুটি বগি পার হয়ে যাওয়ার পরে তিনি ঝাঁপ দেন। তবে কি কারণ তা এখনো পর্যন্ত জানা যায়নি। Bureau report, Singur T V news.
বারোটা পঁয়ত্রিশের মধ্যে ভেতরে হয়েছে এটা। কি হয়েছিল? ওটা বলতে দেখো, আমরা তো ঠিক লোক চিনি না। এবার এইখানে বলছে যে ডাউনে বসেছিল লোকটা, ওই ডাউন থেকে কি মাথা থেকে মানে পার হচ্ছিল, পার হতে গিয়ে হচ্ছে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। এই হচ্ছে তোমাদের হাজি করে সেটা তো বলে ওরা লোক ছিল ওরা না বাবু শুনেছি এটা। পরে চলে গেল। এই তারপরে এখানে সব লোক জড়ো হয়ে গেছে তো, বলছে ওই, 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 ওখানে অর্ধেক, এইদিকে অর্ধেক, টুকরো টুকরো হয়ে গেছে সব একদম। আমার নাম হচ্ছে পাপ্পু ট্যাক্সিওয়ালা, এখানে এখানকার।
ঘটনা বলতে দেখুন, আমরা তো বাইরের দিকে বসেছিলাম, রেলের এপাশে। আমাদের এটা আশ্রম, আমাদের বারুইপাড়া বাজারে সব তো ভেঙে দিয়েছে। তো আমরা এই আশ্রমটাকে বাঁচিয়ে রেখে দিয়েছি, কারণ আমাদের একটা থাকার ভক্তদেরকে নিয়ে থাকার জন্য মুটে টিম আছে, বাজারে আরো বাজারে সব আরো মেম্বাররা আছে, ব্যবসায়ীরা আছে, তারা বসে এখানে এসে হিসাব করে, তার জন্য আমরা আশ্রমটা একটু বাঁচিয়ে রেখে দিয়েছি। তো ঘটনাটা হয়েছে, ভদ্রলোক স্টেশনে বসেছিল, বসে থাকতে থাকতে দুটো ট্রেনও ও মিস করেন। মিস করার পর একটা মেল আসে, মেলটার মেলটা যখনই ইঞ্জিনটা দুটো কামরা সামনের দিকে চলে গেছে, তিন নম্বর প্ল্যাটফর্মের সামনে থেকে উনি সুসাইড করে নিয়েছে আর কি, রেলের তলায় ঝাঁপ দিয়ে দিয়েছে। তো আমরা যখন গেলাম, গিয়ে জিজ্ঞেস করতে গেলাম, ওখানে সব বসেছিল পাবলিক, তারা দেখেছে, তারা দেখতেই বললো, বলতে আপনাকে আমি এই হিসাবে বললাম, এইটুখানি আমি জানি। তো এর বিষয়ে এর বেশি আর আমি কিছু জানি না।